হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার জন্য আর মাত্র সাড়ে তিন মাস সময় আছে। এখন থেকে তোমরা সব বিষয়ের উপর ক্লাস পাবে এবং ক্লাসগুলোর প্লেলিস্ট করা থাকবে। চ্যানেল থেকে প্লেলিস্টগুলো সিরিয়ালে দেখে নিতে পারো। তো এখন আমরা ইউনিট এইট পয়েন্ট টু এটা নিয়ে আলোচনা করব। Read the text and complete the following activities in pairs or groups. নিচে টেক্সটটি পড়ো এবং অ্যাক্টিভিটিগুলো জোড়ায় বা দলে সম্পূর্ণ করো। তো আমরা এখন এই প্যাসেজটা ভালোভাবে পড়ব। Bangabandhu My Inspiration. You must have heard the name of Bangabandhu Sheikh Mujibur Rahman many a time. তুমি নিশ্চয়ই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামটি বহুবার শুনেছ। But how much do you know about him? কিন্তু তুমি তার সম্পর্কে কতটুকু জানো? Do you know that he has three names? Khoka to his closest one, Bangabandhu to the people of Bangladesh. তুমি কি জানো তার নামটি ছিল কাছের মানুষের কাছে খোকা, বাংলাদেশের মানুষের কাছে Bangabandhu, and the great leader Sheikh Mujibur Rahman to the world, এবং বিশ্ব দরবারে মহান নেতা শেখ মুজিবুর রহমান। Bangabandhu was the dreamer of an independent Bangladesh. Bangabandhu স্বাধীন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা ছিলেন। He sacrificed every bit of himself and led Bangladesh to achieve its independence. তিনি নিজের সবকিছু উৎসর্গ করে বাংলাদেশের স্বাধীনতা অর্জনে নেতৃত্ব প্রদান করেছেন। His love for the people and sacrifice for the country made him the father of the nation. মানুষের প্রতি তার ভালোবাসা এবং দেশের জন্য ত্যাগ তাকে জাতির পিতা বানিয়েছে। He was a born leader. তিনি প্রকৃতিগতভাবে নেতা ছিলেন। His love and care for the people made him speak for all of us. মানুষের প্রতি তার ভালোবাসা ও যত্নের কারণে তিনি আমাদের সবার জন্য কথা বলেছেন। He never accepted any injustice done to anyone. কারো প্রতি কোনোরূপ অন্যায় তিনি মেনে নিতেন না। From his very childhood he always stood by his friends in times of need. ছেলেবেলা থেকে বন্ধুদের প্রয়োজনে তিনি সবসময় পাশে দাঁড়িয়েছেন। If he saw anybody in his class who couldn't afford to buy an umbrella, যদি তিনি দেখতেন তার শ্রেণীর কেউ ছাতা কিনতে পারছে না, he gave away his own so that the boy didn't have to suffer in the heat of rain. তিনি তাকে নিজের ছাতাটি দিয়ে দিতেন যেন ছেলেটিকে <clears throat> তিনি তাকে নিজের ছাতাটি দিয়ে দিতেন যেন ছেলেটিকে রোদ কিংবা বৃষ্টিতে কষ্ট করতে না হয়। Sometimes he even gave away his text book. মাঝে মাঝে তিনি তার পাঠ্য বইও দিয়ে দিতেন। Do you help your friends? তুমি কি তোমার বন্ধুদের সাহায্য করো?
He was always confident and courageous. তিনি বরাবরই আত্মবিশ্বাসী এবং সাহসী ছিলেন। He was not afraid to speak up against injustice. অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে তিনি ভয় পেতেন না। Once when he was a student of Gopalganj Missionary School, the Chief Minister of undivided Bangla Shere Bangla A K Fazlul Huq visited the school. যখন তিনি গোপালগঞ্জ মিশনারি স্কুলের ছাত্র ছিলেন, তখন অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হক একবার বিদ্যালয় পরিদর্শন করতে গিয়েছিলেন। Then Mujib along with his friends came forward with their demands to repair the school hostel roof. তখন বিদ্যালয়ের ছাত্রাবাসে ছাদ মেরামত করার দাবি জানাতে মুজিব তার বন্ধুদের নিয়ে এগিয়ে আসেন। Afterward the Chief Minister sanctioned the money. পরবর্তী সময়ে মুখ্যমন্ত্রী টাকা মঞ্জুর করেন। Do you ever speak for your friends or community? তুমি কি কখনো তোমার বন্ধু বা তোমার সম্প্রদায়ের হয়ে কথা বলেছ? Bangabandhu was a football lover. Bangabandhu একজন ফুটবল প্রেমী ছিলেন। He loved to play football, volleyball and hockey. তিনি ফুটবল, ভলিবল এবং হকি খেলতে ভালোবাসতেন। He had a reputation as a team player. দলের একজন খেলোয়াড় হিসেবে তার সুনাম ছিল। Do you play any of these sports? এই খেলাগুলোর মধ্যে তুমি কোন খেলা খেলো? He was a knowledgeable person. তিনি একজন জ্ঞানী মানুষ ছিলেন। He was a great speaker too. তিনি অসাধারণ বক্তাও ছিলেন। In those days there was no internet or smartphone. সেই দিনগুলোতে কোনো ইন্টারনেট বা স্মার্টফোন ছিল না। He gathered knowledge by reading newspaper. তিনি পত্রিকা পড়ে জ্ঞান আহরণ করতেন। Do you read any newspapers? তুমি কি কোনো পত্রিকা পড়ো? He loved people and was always surrounded by them. তিনি মানুষকে ভালোবাসতেন এবং সবসময় তাদের দ্বারা বেষ্টিত থাকতেন। He could mix with people easily. তিনি সহজেই মানুষের সাথে মিশতে পারতেন। He was liberal. তিনি স্বাধীন চেতা ছিলেন। He wanted people from all communities to live together in harmony. তিনি চাইতেন সব সম্প্রদায়ের মানুষ মিলেমিশে একত্রে বসবাস করুক। His only dream was to see Bangladesh as a free, peaceful and prosperous nation. বাংলাদেশকে স্বাধীন, শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ দেশ হিসেবে দেখা তার একমাত্র স্বপ্ন ছিল। Will you be a part of making his dream true? তুমি কি তার স্বপ্ন সত্যি করার অংশীদার হবে?
Match the words in column A with their meanings in column B. তো কলাম এ এর ওয়ার্ডগুলোর সাথে কলাম বি এর সেন্টেন্স বা ওয়ার্ডগুলো ম্যাচ করো। তো চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। অ্যাচিভ অর্জন করা, এর সাথে ম্যাচ করবে বিকাম সাকসেসফুল সফল হওয়া। রিপেয়ার মেরামত করা, ফিক্স ঠিক করা। ইনজাস্টিস অন্যায়। When someone doesn't get his right, যখন কেউ তার অধিকার পায় না। কেম ফরওয়ার্ড সামনে এগিয়ে আসলো। An offer to do something কিছু করার প্রস্তাব দেওয়া। স্যাংশন মঞ্জুর করা। গিভ অফিসিয়াল পারমিশন আনুষ্ঠানিকভাবে অনুমোদন দেওয়া। রিপুটেশন সুনাম, এর সাথে মিলবে ফেম বা পজিশন খ্যাতি বা অবস্থান। লিবারেল স্বাধীনচেতা। Respect others beliefs or behaviour অন্যের বিশ্বাস বা আচরণকে সম্মান করা। হারমোনি একতা বা সম্প্রীতি। A situation where everything is right and peaceful এমন একটি অবস্থা যেখানে সব কিছু যথার্থ এবং শান্তিপূর্ণ। আ টিম প্লেয়ার একজন দলীয় খেলোয়াড়। One who plays for the team rather than for personal glory যে ব্যক্তিগত গৌরবের চেয়ে দলের জন্য খেলে। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা ইউনিট এইট পয়েন্ট থ্রি থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।